আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশের বাজারে আরও এক ধাপ পতন হয়েছে স্বর্ণের দামে। এই ধাপে খুব খানিকটা খুব বেশি যে কমেছে তা কিন্তু না, তার আগে এক ধাপ বাড়ানো হয়েছিল এবং তার আগে এক ধাপ কমানো হয়েছিল। তো আজকে সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী কত টাকা রয়েছে স্বর্ণের দাম, তো আপনাদেরকে আপনাদেরকে একটু বলে রাখি, বিশ্ববাজারে স্বর্ণের দামের পতন শুরু হয়েছে, যে কোনো সময় কমতে পারে স্বর্ণের দাম দেশের বাজারেও। তো আমরা আজকে দেখে নেব এই মুহূর্তে আঠারো, একুশ এবং বাইশ ক্যারেটের স্বর্ণের দাম কত টাকা রয়েছে এবং প্রতি ভরিতে কত টাকা কমেছে, আর প্রতি ভরি পুরাতন গহনা আপনি বিক্রি করতে গেলে এই মুহূর্তে দেশের বাজারে কত টাকা পড়বে সবকিছু জেনে নেব। তো কথা না বলে আমরা সরাসরি চলে যাবো স্বর্ণের দামে। চলুন শুরু করা যাক। প্রথমে আঠারো ক্যারেটের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে আঠারো ক্যারেটে এই দামটি নির্ধারণ করা হয়েছিল সর্বশেষ বিশ তারিখ বিশ তারিখ রাতে, যেটা একুশ তারিখ থেকে সারা বাংলাদেশের বাজারে কার্যকর হচ্ছে। আজকে বাইশ তারিখ, আজকেও সারা বাংলাদেশে এই দামটি বলবৎ রয়েছে। একুশ ক্যারেটে এক গ্রাম সোনার দাম চোদ্দ হাজার ছয়শত দুই টাকা নির্ধারণ করা হয়েছে এবং এক আনা সোনার দাম নির্ধারণ করা হয়েছে আঠারো ক্যারেটের দশ হাজার ছয়শত চুয়াল্লিশ টাকা এবং আঠারো ক্যারেটের এক ভরি সোনার দাম এক লক্ষ সত্তর হাজার তিনশত আঠারো টাকা পড়ছে এই মুহূর্তে আপনি কিনতে গেলে আজকের বাজারে। তো এখন দেখে নেব বাংলাদেশের পরবর্তী ক্যারেট একুশ ক্যারেটের কী পরিস্থিতি। একুশ ক্যারেটের সর্বশেষ ধাপে এক হাজার তিনশত ছয় টাকা কমেছিল আর এক ভরি এক গ্রাম সোনার দাম নির্ধারণ করা হয়েছিল সতেরো হাজার চৌত্রিশ টাকা। এক আনা এক আনা স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে বারো হাজার চারশত আঠারো টাকা এবং এক ভরি একুশ ক্যারেট সোনার দাম নির্ধারণ করা হয়েছে এক লক্ষ আটানব্বই হাজার ছয়শত ছিয়ানব্বই টাকা, যেটা কিন্তু দুই লক্ষ টাকা ছিল, সেখান থেকে কমে এক লক্ষ আটানব্বই হাজার টাকা কমেছে নির্ধারণ করা হয়েছিল প্রতি ভরিতে। আর বাংলাদেশের বাজারে দেখ কমার ক্ষেত্রে কিন্তু একটু একটু করে কমানো হয় আর বাড়ার ক্ষেত্রে আকাশ পরিমাণ বাড়ানো হয়। বাইশ ক্যারেটের সর্বশেষ ধাপে এক হাজার তিনশো তেপ্পান্ন টাকা কমে এক গ্রাম সোনার দাম নির্ধারণ করা হয়েছে সতেরো হাজার আটশত ছেচল্লিশ টাকা আর এক আনা বাইশ ক্যারেট সোনার দাম তেরো হাজার দশ টাকা। এবং আর ভিডিওর শেষ আপনাকে জানিয়ে দেবো পুরাতন গহনা চার আনা ছয় আনা স্বর্ণের দাম কত সেটাও জানিয়ে দেবো। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন যদি আপনি স্বর্ণের সঠিক আপডেট সবার আগে জানতে চান, কারণ আমাদের চ্যানেলে শুধুমাত্র সোনার আপডেট জানিয়ে দেওয়া হয়। তো চলুন দেখে নিই বাইশ ক্যারেটের কী পরিস্থিতি। এই মুহূর্তে বাইশ ক্যারেটের এক ভরি কিনতে গেলে আপনার খরচ হচ্ছে দুই লক্ষ আট হাজার একশত সাতষট্টি টাকা। আর এটা হচ্ছে শুধুমাত্র হলমার্কিত সোনার দাম। আপনি স্বর্ণ কিনতে গেলে ভ্যাট এবং মজুরি খরচ সহ আরও পনেরো বিশ হাজার টাকার মতো বেড়ে যাবে। তো পুরাতন গহনা কিন্তু বিক্রি করতে গেলে আপনি সতেরো পার্সেন্ট বাদ দিতে হবে। যারা বিনিয়োগ করবেন স্বর্ণ নিয়ে তারা অবশ্যই একটু ভেবেচিন্তে বিনিয়োগ করবেন, কেননা যেই দামে আপনি কিনেন কিন্তু ওই দামে আর বিক্রি করতে পারবেন না, সেটা সতেরো পার্সেন্ট সতেরো থেকে বিশ পার্সেন্ট বাদ দেওয়া হয়। তো আঠারো ক্যারেটের এক ভরি সোনার দাম এক লক্ষ একচল্লিশ হাজার তিনশো তেষট্টি টাকা বিক্রি করতে পারবেন আপনি যদি আজকে বিক্রি করেন। তো এই বিজ্ঞপ্তি অনুযায়ী একুশ ক্যারেটের এক ভরি সোনার দাম সতেরো পার্সেন্ট বাদ দিয়ে এক লক্ষ চৌষট্টি হাজার নয়শত সতেরো টাকা বিক্রি করতে পারবেন এবং বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম এক লক্ষ বাহাত্তর হাজার সাতশত আটাত্তর টাকা বিক্রি করতে পারবেন। এখন দেখে নিই চারানা স্বর্ণের দামের কী পরিস্থিতি। অনেকেই চারানা দিয়ে কোনো গহনা, আংটি বা চেন বানাতে চাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে আপনারা চারানা স্বর্ণ দিয়ে আঠারো ক্যারেটের চারানা সোনার দাম বিয়াল্লিশ হাজার তিনশত বিশ টাকা পড়বে। আর একুশ ক্যারেট দিয়ে বানাতে গেলে চারানা সোনার দাম উনপঞ্চাশ হাজার তিনশত বাহাত্তর টাকা পড়বে। আর বাইশ ক্যারেট দিয়ে চারানা স্বর্ণের দামে কোনো কিছু বানাতে গেলে আপনার একান্ন হাজার সাতশত চব্বিশ টাকা পড়বে হলমার্কিত। এই হচ্ছে এখন পর্যন্ত আমাদের সোনা সর্বশেষ আপডেট। আগামীকালকে আরও রূপার দাম সহ বিস্তারিত ভেঙে ভেঙে জানিয়ে দেবো। আর স্বর্ণের দাম কমতে পারে, আপনারা আমাদের সাথে থাকবেন, তাহলে জানতে পারবেন সবার আগে। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত থাকার জন্য। আসসালামু আলাইকুম।